হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope ভালো আছো। আমি কিন্তু ভালো আছি। একটু আমার ঠান্ডা লেগে গলাটা বসেছে, যাই হোক ওটা একটা সামান্য জিনিস, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তোমরা যদি অ্যাডজাস্ট করে নাও তাহলে আমার আর অসুবিধা হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো চা বানিয়েছি আর সঙ্গে এক গ্লাস জল নিয়েছি। চা খাওয়া তো আমার নেশা নেই, তো ভাবলাম আগে একটু জল খেয়ে নিই, তারপরে দিন চা একটু বিস্কুট খাবো, তার জন্য সেইটা করে রেডি করে নিয়েছি। আর এই যে আমি জলও খেয়ে নিচ্ছি আর চাটা আমি খেয়ে নেবো। তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে দিই তোমাদেরকে। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। শুরু একটা নতুন ভিডিওতে অনেকখানি welcome জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। I hope তোমাদের অনেক ভালো লাগবে। দেখো আজকে সকালবেলা চা বিস্কুট নিয়ে বসে গেছি খেতে। খাওয়া দাওয়ার পর দিন যাবো আজকে একটু ব্রেকফাস্ট বানাবো। তোমাদের দাদাভাই বলছে আমার জন্য একটু পরোটা বানিয়ে দাও। তো আমরা বাড়িতে পাঁচজন মানুষ, একজনের জন্য বানালে হয়, সবার জন্য বানিয়ে নিলাম। তারপরে মাও বলছে বানা, অনেকদিন খাই না। তো তার জন্য দেখো আমি এখানে নিয়েছি কুমড়ো, আর নিয়েছি হচ্ছে পেঁপে আর একটা আলু দিয়ে সুন্দর করে একটা তরকারি বানিয়ে নিচ্ছি। আর সঙ্গে কিন্তু পরোটা ছিল। তোমরা কি এগুলো খেতে ভালোবাসো? যদি ভালোবেসে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমাদের বাড়িতে সবাই ভালোবাসে খেতে, তার জন্য বানানো। তো চলো এটা বানানোর পর জানো তো বন্ধুরা আজকে এক জায়গায় যাব। তো কোথায় যাব কি করব সবটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। তো চলো দেখতে থাকো। সকালের ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেছে। দেন তোমাদের দাদাভাই বাজারে গেছে, তো গিয়ে দেখছি ইলিশ মাছ উঠেছে, তার জন্য নিয়ে আসলো। তো আমি ভাবলাম একটু ওল দিয়ে ইলিশ মাছ রান্না করি, ভীষণ ভালো লাগে খেতে। তারপরে দিন ওই যে বললাম কোথায় যাব, পুরো রান্না বান্না দেখাতে পারলাম না। রান্না টান্না করার পর দেন আমরা রেডি হয়ে চলে গেছি টোটো ভাড়া করে আমাদের এখানে গন্ডকাটায়। তো যাই হোক চলো, কেন গেছি বলো তো? জানো আমাদের বাড়িতে একটা কুকুর ছিল, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা কিন্তু জানো তার অবস্থা খুবই খারাপ ছিল। তাকে অনেক কষ্টে আমি ভালো করেছিলাম। তার নাম ভোলু ছিল। সেই ভোলু আমি চলে যাওয়ার পরে ও আমার পেছন পেছন চলে এসেছিলো গন্ডকাটায়। রাস্তা হারিয়ে ফেলেছে, ও আর আসতে পারেনি। কিন্তু আমার বাড়ির লোকও চেষ্টা করেনি আনার জন্য কখনো ওকে। তো ভাবলাম আমি না ওকে নিয়ে আসি। তো আমি যখন পাঁচ মাস পরে আসলাম দেখি খুবই মন খারাপ, বাবু কান্না করছে। তো ভাবলাম যাওয়া যাক, তো চলো ওকেই আনতে যাব, তার জন্য বেরিয়ে গেছি। আর এই যে কুকুরটাকে দেখালাম না তোমাদেরকে, সত্যিই ভাইরাস হচ্ছে এই কুকুরগুলো, এই যে মারা যাচ্ছে এরা। এ একটা কোনো কাদা নোংরা জায়গা পড়েছিল, কেউ নাকি ওকে তুলে এখানে রেখেছে, খুব খারাপ লাগে। আর এই দেখো আমাদের ভোলু, আমি একে দেখে এত খুশি হয়েছে, ও চিনতে পেরে গেছে। সত্যি বলে দেখো, কুকুরকে এক থালা খেতে দিলে কুকুর কিন্তু ঠিক চিনতে পেরে যায়।
মানে ওই যে বলে প্রভু ভক্ত প্রাণী, এইটাই সত্যি এত ভালোবাসা, এত মানে দিন পর দেখা, তবু যে আমাকে চিনতে পেরেছে, এটাই আমি ওকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যাই হোক চলো, ওকে নিয়ে গেলাম বাড়িতে, স্নান ফান করালাম সুন্দর করে, সাবান টাবান মাখিয়ে। তোকে একটা ভ্যাকসিন দিতে হবে, অনেকদিনও বাইরে ছিল। যাই হোক কিছু করার নেই। তারপরে দিন ওকে খেতে দিয়েছি, ও কী খিদে পেয়েছিল, আমরা ইলিশ মাছের মাথা দিয়ে ভালো করে মা ভাত মাখিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছিল। জানো তো ওর জন্য আজকে রাত্রে চিকেনও বানাবো, যেহেতু অনেকদিন পর হয়ে এসছে তার জন্যে। তো চলো, চিকেন বানানোর জন্য তো সব কিছু রেডি করে নিয়েছি, তার আগে বাবুর জন্য একটু পকোড়া বানিয়ে দিলাম। যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, গুড নাইট।